আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ফেসবুকে ভিডিও আপলোড করে ভিডিও ভাইরাল করতে পারছেন না? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনাকে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধুরা, শুধু ফেসবুকে ভিডিও আপলোড করলে কিন্তু হবে না, সঠিক নিয়মে আপনাদের ভিডিও আপলোড করতে হবে। আপনাদের কি কয়টা সেটিং আছে, কয়টা সেটিং কিন্তু চালু করেন, আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে। বন্ধুরা, অনেকেই কিন্তু আছে রেগুলার তাদের ভিডিও আপলোড করে, মানে যে কোনো ভিডিও আপলোড করে দেয়, ভিডিও কিন্তু ভিউ হয় না। অবশ্যই কিন্তু আপনি যে কোনো ভিডিও অন থেকে ভিউ হবে। আপনি জাস্ট কী করবেন, কয়টা সেটিং আছে সেটিংটা অন করবেন। অন করার পরে কিন্তু আপনার কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে আপনার ফেসবুক পেজে ভিডিওতে। তো বন্ধুরা, অনেকে আছে অনেক দিন ধরে একটা ভিডিও আপলোড করছে, 2 3টা 4টা 5টা 10টা করে ভিউ হয়, কিংবা দেখা যায় কি তার ফ্রেন্ডসে, তাদের ফ্রেন্ডদের কাছেও যায় না, শুধু কিছু সেটিংয়ের জন্য। 3-4টা সেটিং আছে, সেটিং অন করলে কিন্তু আপনার পুরো পৃথিবীর কাছে আপনার ভিডিওটি ছড়িয়ে যাবে এবং কি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনি চাচ্ছেন যে সেটিংটা অন করে ভিডিওটি ভাইরাল করতে, তাহলে কিন্তু আজকে সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনাকে কিন্তু সঠিক নিয়মে ফেসবুকে আপনার ভিডিওটি আপলোড করে ভাইরাল করবেন। তো বন্ধুরা, আপনার যে কোনো ভিডিও কিন্তু ভাইরাল হবে এই কটা সেটিং ঠিক করে, মানে সঠিক নিয়মে যদি আপনি আপলোড করেন। তো জাস্ট আমি এখান থেকে আমার ফেসবুকে ঢুকে যাচ্ছি, ভিডিও আপলোড করা শেখাবো। তো চলে যাওয়া ভিডিও মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা হচ্ছে বন্ধুরা, অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন সদস্য থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ মিনিটে বাজিয়ে দিবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। তো জাস্ট আমি এখান থেকে আপনাদের সঠিক নিয়মে ভিডিও আপলোড করা শিখবো, তার জন্য এখান থেকে ফেসবুকে ঢুকছি। অবশ্যই কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপসের মাধ্যমে আপলোড করবেন, সেক্ষেত্রে আমার ভালো হবে। তো বন্ধুরা, ফেসবুকে কিন্তু দুইভাবে ভিডিও আপলোড করা যায়। জাস্ট আমি বলে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখান থেকে এখানে ফটোর মতো দেখাচ্ছি, এখানে কিন্তু ফটো ট্যাপ করলে, ফটো ট্যাপ করলাম, এখান থেকে কিন্তু আপনি ভিডিওটি আপলোড করা যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও আপনার গ্যালারিতে যত ফটো আছে ভিডিও আছে সব চলে আসবে, এখান থেকে করা যাবে। তারপর কোনো ট্যাপ করতেছি আমি, ট্যাপ করে এখান থেকে প্রোফাইলে প্রোফাইল ট্যাপ করবেন, প্রোফাইল ট্যাপ করলাম, প্রোফাইল ট্যাপ করলাম। প্রোফাইল ট্যাপ করার পরে জাস্ট আমি এখান থেকে স্ক্রল করে নিচে আসছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোর মতো আছে, জাস্ট ফটো, এই ফটো ট্যাপ করলাম। ফটো ট্যাপ করার পর বন্ধুরা, এখানের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকেও কিন্তু আপলোড করতে পারবেন, যে কোনো ভিডিও, যে কোনো ফটো, যে কোনো পোস্ট করতে পারবেন। তো যেহেতু আমি সাজেস্ট করবো, আমি এখান থেকে বেরো আসছি, আপনি এখান থেকে জাস্ট সব জায়গায় বেরো আসবেন। বেরো আসার পরে জাস্ট আপনি এখান থেকে ঢুকবেন হলো ফেসবুকে। তো ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে প্রথমে আপনার ফটো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যে ফটো, এই ফটোর উপর ট্যাপ করে কিন্তু আপনি এখান থেকে আপনার ভিডিওটি আপলোড করবেন। অবশ্যই কিন্তু সেটিং আছে, অবশ্যই শেখাবো। তো জাস্ট এখান থেকে ফটো ট্যাপ করলাম, আপনি কিন্তু ট্যাপ করে দেবেন, এই ফটো ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি যেহেতু ভিডিও আপলোড করা শেখাবো, সেই জন্য কিন্তু আমরা যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি আপনি সার্চ করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটি আপলোড করবো। তো জাস্ট ওয়েট, আমি ভিডিওটি দেখাই, যে ভিডিওটি, এই ভিডিওটি আপলোড করবো, জাস্ট এই ভিডিওর উপর ট্যাপ করবেন, আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করলে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিডিওটি কিন্তু চলে আসলো। তো বন্ধুরা, এখন কিন্তু ভিডিওটি চাইলে কিন্তু আপনি এডিট করতে পারবেন, এডিট করলে কিন্তু অবশ্যই ভালো হবে। তো যে এডিটের উপর ট্যাপ করবেন, এডিট ট্যাপ করলাম। ট্যাপ করার পরে চাইলে কিন্তু আপনি ভিডিওতে অডিও লাগাতে পারবেন, দেখতে পাচ্ছেন অডিও, ওই যে অডিও ট্যাপ করবেন, অডিও কিন্তু এখান থেকে ভিডিও মিউজিক আছে, এখানে মিউজিক কিন্তু অ্যাড করতে পারবেন।
আসসালামু বন্ধুরা, আমি ভালো আছেন এবং হচ্ছে আপনাদের নতুন একটি ভিডিও আছে। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি
আপনি এখান থেকে সার্চ করবেন, যে মিউজিক লাগাতে চাচ্ছেন আপনি কিন্তু সেটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও মিউজিক আছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মিউজিক আছে সেটি কিন্তু আছে, আর এখানে সার্চ করলে কিন্তু আপনার মিউজিক চলে আসবে। তো বন্ধুরা, যেহেতু আমি মিউজিক লাগাবো না, জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি, ক্যান্সেল ট্যাপ করলাম।
তো জাস্ট এখান থেকে বেরিয়ে আসছি। তো এখান থেকে জাস্ট ক্যান্সেল করে দিলাম, যেটা চলে আসবে। তারপর দেখতে পাবেন টেক্সট, 2 নম্বর টেক্সট, সাউন্ড কমানো দিতে দেওয়া হচ্ছে যে টেক্সট, 2 নম্বর টেক্সটে ট্যাপ করলাম। টেক্সটে ট্যাপ করে এখান চাইলে আপনি বাইরে বাইরে লিখতে পারবেন, কিছু একটা জিনিস লিখলেন, লিখে যদি ডানা ট্যাপ করেন তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেভ হয়ে গেল। তো জাস্ট আমি এখান থেকে এটা ডিলিট করে দিচ্ছি, ওয়েট, ডিলিট করে দিলাম। তারপরে এখান থেকে তাহলে বিভিন্ন রকম ইমেজ লাগাতে পারবেন, দেখতে পাচ্ছেন, জাস্ট ট্যাপ করবেন। এখান থেকে কিন্তু বিভিন্ন রকম ইমেজ আছে, আপনি যে কোনো জিনিস লাগাতে পারবেন। এটা আমি যেটা লাগাবেন সেটা ট্যাপ করবেন। আবার দেখাই, এটা ডিলিট করে আবার দেখাচ্ছি। এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে যে যেটা লাগাবেন, সাপোজ আমি এটি লাগাবো, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার চাইলে কিন্তু এটা ছোটো বড় করে আপনি কিন্তু এটা লাগাতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধু, যেহেতু আমরা কিন্তু এটা লাগা দিতে পারবেন, অ্যাডজাস্ট করে লাগা দিতে পারবেন, এটা ছোটো করা যাবে, বড় করা যাবে, সমস্যা নেই, দেখতে পাবেন ছোটো বড় করা যাবে। তো জাস্ট আমি যেহেতু লাগাবো না, জাস্ট আমি দেখাচ্ছি, এবার জিনিস লাগাতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে ডিলিট করে দিচ্ছি, আমি দেখাচ্ছি। চাইলে কিন্তু আপনি ভিডিওটি সেভ করতে পারবেন, দেখতে পাচ্ছেন সেভও করতে পারবেন। তো বন্ধুরা, আমি কোনো কিছু করবো না, আমি আপনাদের আপলোড করে দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই ডেট আছে, এই ডেটে ট্যাপ করবেন। তো ওয়েট ওয়েট, এই ডেট, এই যে কর্নার এই ডেট, এই ডেট ট্যাপ করবেন। এই ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকমের আপনার ইফেক্ট আছে, আপনি চাইলে কাট করে ছোটো করতে পারবেন, আপনি বিভিন্ন রকম সলিউশন করতে পারবেন। তারপরে বিভিন্ন অপশন আছে, এটা কিন্তু বিভিন্ন সময়, যেহেতু এসব করলে কিন্তু অনেক সময় লাগবে, যেহেতু আমি এসব করবো না, জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি। এখান থেকে নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করলাম, নেক্সট ট্যাপ করবে আমরা কিন্তু যে উদ্দেশ্য ভিডিওটা, আপনার ভিডিওটা কিসের জন্য বানাইছেন, আমি কিন্তু জাস্ট মোটিভেশন ভিডিও তৈরি করছি, যে মানে স্টুডিও বইছি, নতুন একটা স্টুডিও করছি, মোটিভেশন ভিডিও তৈরি করছি, সেই জন্য কিন্তু আমি এখান থেকে জাস্ট কপি করে দিচ্ছি, যা আমি আমার এখান থেকে দিয়ে আসছি একটা জিনিস লিখে রেখেছি। তো আমি এখান থেকে জাস্ট একটা টাইটেল লিখে রেখেছি যে বিশ্বাস রাখো আল্লাহর প্রতি, আল্লাহ তোমাকে একদিন সফল করবে ইনশাল্লাহ। এক্ষেত্রে হবে কি, আপনার কিন্তু আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে কিংবা আপনার এখান থেকে আপনার আদার্স যত আপনার যারা ভিডিও দেখে তারাই কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট বেশি করবে, আর ভিউ কিন্তু বেশি হবে গাছ। তো আর কিছু সেটিং আছে অবশ্যই দেখাবো। আপনি কিন্তু এই টাইটেলটা অবশ্যই একটু মানে যারা মানুষ হার্ট করে, মানে মানুষের মনে ধরে এরকম টাইটেল লিখবেন। এখান থেকে জাস্ট কপি করে নিচ্ছি। তো কপি করার পরে এখান থেকে জাস্ট আমি এটা কপি করে দিচ্ছি। তো কপি করে দিলাম। কপি করার পরে বন্ধুরা এখন কি করবেন, এখন যে সর্বপ্রথম যে মানুষটা ভুল করে, যখন এখান থেকে পাবলিক রয়েছে, পাবলিকে ট্যাপ করবেন। তো পাবলিকে ট্যাপ করার পরে বন্ধু যদি আমি দেখতে পাচ্ছি এখানে যদি পাবলিক করা থাকে তাহলে ভালো, আর এখানে যদি ফ্রেন্ড টু ফ্রেন্ড করেন সেক্ষেত্রে আপনার যদি ফ্রেন্ড আছে, শুধু ফ্রেন্ড ফেসবুক ফ্রেন্ড যদি 1000 থাকে, 2000 থাকে, 3000 থাকে, তো ফ্রেন্ড দেখতে পারবে। তো বন্ধুরা এখান থেকে যদি আপনি অনলাইন করে রাখেন সেক্ষেত্রে কেউ আপনি কেউ দেখতে পারবেন না, শুধু আপনি দেখতে পারবেন। যেহেতু আমি পুরো পৃথিবীর মানুষের দেখাবো, এখান থেকে পাবলিক করে রাখুন, সবাই কিন্তু দেখতে পারবে। জাস্ট এখানে ডানা ট্যাপ করবো, ডান ডানা ট্যাপ করে দিলাম। ডানা ট্যাপ করবো সব শেষ। আপনি কিন্তু এই অ্যাড দেখতে পাচ্ছেন, অ্যাড এখানে কিন্তু আরেকটা ভিডিও অ্যাড করতে পারবেন। অ্যাড ট্যাপ করলাম, যে কোনো ভিডিও কিন্তু এর সাথে অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা আমি জাস্ট সাপোজ এটা অ্যাড করলে এটা ট্যাপ করবেন, এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি অ্যাড করবো না, জাস্ট আমি এখান থেকে ট্যাপ করছি। তো জাস্ট এখান থেকে পোস্ট করে দেবো বন্ধুরা, সকল কাজ শেষ, পোস্ট করে দিলাম। তো পোস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু পোস্ট হচ্ছে। চাইলে কিন্তু এইভাবে খুব সহজে কিন্তু আপনি ফেসবুকে ভিডিও পোস্ট করতে পারবেন, বেশি বেশি ভিউ হবে। আর আরেকটা সেখানে অবশ্যই দাঁড়ান বন্ধুরা, শিখে দিচ্ছি, ভিডিওটি পোস্ট হয়ে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুকে আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। জাস্ট আমি প্রোফাইল ঢুকছি, প্রোফাইল ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমার ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। যে ভিডিও জাস্ট আমি ভিডিওর উপর ট্যাপ করলাম, এই যে আমার ভিডিও দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ফলোইং লেগে উঠছে। এখান থেকে কিন্তু আপনার যেহেতু ভিডিও আপলোড হয়ে গেছে, এভাবে যদি আপনি আপলোড করেন আপনি কিন্তু সঠিক নিয়মে আপনার 18 বছর হয়ে যাবে আর আপনি কিন্তু প্রত্যেকটা মানুষই আপনার ভিডিও দেখতে পারবেন। আপনার ভিডিও কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট ভিউ কিন্তু অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেমন করে সঠিক নিয়মে আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন, যারা পান না তাদের শিখে নেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই আরেকটা কথা বলবো, যারা মোটিভেট হয়েছেন অবশ্যই কিন্তু লাইক করবেন, লাইক করার জন্য মোটিভেট করবেন, মোটিভেট করার জন্য লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।